হাই বন্ধুরা, আরও একটি নতুন গার্মেন্টস চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রতি সপ্তাহেই চেষ্টা করি আপনাদের জন্য বিভিন্ন গার্মেন্টস খুঁজে খুঁজে সেই সব গার্মেন্টসের লিফলেট সংগ্রহ করে সেই সব গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি টেক্সট্রিম ফ্যাশন লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। টেক্সট্রিম ফ্যাশন লিমিটেড পরিচালনা পর্ষদ কারখানায় কর্মসংস্থান সৃষ্টি ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে নিম্নলিখিত জনবল নির্ধারিত যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। পদের সংখ্যা হচ্ছে সুইং সুপারভাইজার একজন, এসএসসি সমমান পাশ হতে হবে, আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা বেতন, সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে সুইং সুপারভাইজার দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ লাগবে, আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা বেতন। তো সুইং টেকনিশিয়ান লাগবে একজন, এসএসসি সমমান যোগ্যতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন আলোচনা সাপেক্ষে ধরবে। ওভেন, জ্যাকেট, প্যান্ট, সকল ধরনের নিট আইটেম, স্যাম্পল তৈরি, লেআউট তৈরি, অপারেটর প্রশিক্ষণ, এসব বিভিন্ন বিষয়ে তার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তো এখানে তাদের কোম্পানির ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে কোম্পানির গেটে সকাল আটটা থেকে বিকাল পাঁচটার মধ্যেই যেতে হবে। প্রয়োজনে কল করার জন্য তারা নাম্বার দিয়ে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে টেক্সট্রিম ফ্যাশন লিমিটেড, বুড়িরবাজার রোড, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। মানে হচ্ছে এটা হচ্ছে সাভারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আহমেদ ফ্যাশন লিমিটেড, একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক শিল্প কারখানা, নিম্নোক্ত পদে নিয়োগ দেওয়া হয়েছে। আইএ এক্সিকিউটিভ টেক্সটাইল ডিপ্লোমা সম্পন্ন হতে হবে, বেতন বাইশ থেকে তেইশ হাজার টাকা। এইচআর সহকারী সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অবশ্যই রেজিস্ট্রেশন নম্বর থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীদেরকে হোয়াটসঅ্যাপে সিভি জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এখানে তারা একটি নাম্বার দিয়েছে, এখানে আপনারা সিভি পাঠাতে পারবেন অথবা যোগাযোগ করতে পারবেন মানব সম্পদ বিভাগ, Ahmed fashion limited, Darussalam road, Mirpur এক। এখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি, অথবা এই ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিভি জমা দিয়ে অপেক্ষা করতে পারেন চাকরির জন্য। তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বারাকা ফ্যাশন লিমিটেড, জরুরি ভিত্তিতে দ্বিতীয় শ্রেণী বয়লার অপারেটর নিয়োগ দেওয়া হবে। সার্টিফিকেট থাকতে হবে অবশ্যই, প্রার্থীকে এক থেকে দুই বছরের বয়লার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। ফুয়েল টাইপ গ্যাস ও ইলেকট্রিক। যোগাযোগ বারাকা ফ্যাশন লিমিটেড, সিঙ্গাবাড়ি, সিংবাড়ি, বরদেওরা, চেরাকালী, টঙ্গী, গাজীপুর। বেকার ভাইদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে যারা বেকার তাদেরকে আগে অধিকার দেওয়া হবে এখানে চাকরির জন্য। তারা ফোন নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ব্লু বেল্ট ফ্যাশন মিরপুর চোদ্দ। পদের নাম হচ্ছে সুইং অপারেটর মেয়ে, পদ সংখ্যা সাতজন। প্লেন মেশিন অপারেটর লাগবে পাঁচজন, ওভারলক মেশিন অপারেটর দুইজন। বেতন আলোচনা সাপেক্ষে। যোগাযোগ হচ্ছে ব্লু বেল্ট ফ্যাশন মিরপুর চোদ্দ, সেনাপল্লী স্কুলের আপসাইট। মোহাম্মদ মেহেদি হাসান এজিএম এর মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এখানে। আপনারা ডাইরেক্ট এজিএমকে ফোন করে আপনাদের কাজের ব্যাপারে জেনে নিতে পারেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি দশজন সুইং সুপারভাইজার আবশ্যক। যোগাযোগের জন্য তারা ফোন নাম্বার দিয়েছে। বিসিক শিল্পনগরী, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটি নারায়ণগঞ্জের একটি কারখানা। দশজন সুইং সুপারভাইজার লাগবে। যারা সুপারভাইজার আছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো তারপর দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এখানে young optics young optics B D limited. পদের নাম হচ্ছে শিক্ষানবিশ, পদের সংখ্যা একশো পঞ্চাশ জন। এই শিক্ষানবিশ শিক্ষানবিশ পদ সম্পর্কে আমার আসলে তেমন কোনো ধারণা নেই। আপনারা যদি এই বিষয়ে কেউ জেনে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। পদের সংখ্যা একশো পঞ্চাশ জন, পুরুষ নিবে তারা। যোগ্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সর্বনিম্ন এসএসসি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অবশ্যই ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা যেহেতু সর্বনিম্ন এসএসসি দিয়ে দিয়েছে তারা। কোম্পানির ঠিকানা হচ্ছে প্লট নং নতুন ইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা। তো আপনারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। তাদের ফোন নাম্বারও নিচে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা ইচ্ছা করলে এই ফোন নাম্বারে যোগাযোগ করেও যেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি বিভিন্ন গার্মেন্টস খুঁজে চেষ্টা করে আপনাদের মাঝে সঠিক যে গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কে কি পদে চাকরি চান বা কি কি পদের চাকরি আপনার প্রয়োজন সেটিও কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।